উত্তাল সমুদ্রের বুক চিরে আজকে আমরা যাব রোজ আইল্যান্ড ও নর্থ বে আইল্যান্ড, যেখানে আপনারা জানতে পারবেন কিভাবে এখানে স্নরকেলিং ও স্কুবা ডাইভিং করা যায়। এবং দিগন্ত বিস্তৃত নীল জলরাশির হাতছানি।
তো এখানে আসলে আপনারা 1 ঘন্টা কিন্তু সময় পাবেন হাতে, 1 ঘন্টা সময়ের মধ্যে এসে আপনাদের কিন্তু পুরো ঘুরে আসতে হবে।
উপরি পাওনা হিসেবে পাবেন হরিণদের উষ্ণ অভ্যর্থনা।
आगे से जो डैमेज दिख रहा है ये 2004 पे हुआ था, जब सुनामी आए थे तब।
দেখতে পারবেন ব্রিটিশদের বসবাসের ঐতিহাসিক ধ্বংসাবশেষ এবং লাইট হাউসের দুর্দান্ত ভিউ পয়েন্ট। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম আজকে সারাদিনের জন্য আন্দামানকে চেনার জন্য। আর শুধু আমরা না, আপনারাও থাকবেন আমার সাথে।
গুড মর্নিং, আজকে আমাদের আন্দামানের সেকেন্ড দিন। প্রথম দিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কীভাবে কলকাতা থেকে এই আন্দামান এসেছিলাম, আর তারপরে কীভাবে দিনটা আমাদের নষ্ট হয়েছে সারাদিন, যেহেতু আমাদের ফ্লাইট ডিলে করেছিল, এই জন্য আমাদের কালকের দিনটা অ্যাকচুয়ালি মানে বলতে গেলে এক কথায় পুরো মাটি হয়ে গেছে, মানে কোনো কাজে আমরা লাগাতে পারিনি সেরকমভাবে। তো আজকে আমাদের সেকেন্ড দিন, আর আজকে আমাদের সেকেন্ড দিনের যে পর্ব থাকবে ভিডিও দেখে নেবো আজকে আমরা কোথায় যাচ্ছি, তো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নিই, তারপরে বেরোবো আমরা আজকে আমাদের গন্তব্যে। তো আমাদের ব্রেকফাস্ট এখানে চলে এসছে, এখানে কী দিয়েছে দেখে নিচ্ছি একবার। এখানে আছে গরম গরম লাচা পরোটা, আর আছে এটা ঘুগনি যত সম্ভব, আর হচ্ছে একটা মিষ্টি। তো এখন আমরা লাঞ্চ ব্রেকফাস্টটা করে নিই এখন। খারাপ না, আমাদের ওখানকার মতনই, আর পরোটাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একটু বিটনুন দাও না গো। পোর্ট ব্লেয়ারে যে হোটেলে আমরা আছি বর্তমানে সানরাইজ গ্র্যান্ড, পরে রুমটা আমি আপনাদের দেখিয়ে দেবো একবার। আর এই হোটেলের চারপাশের দৃশ্যটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে মোটামুটি দুটো গাড়ি পার্কিং হয়ে রয়েছে, আর সামনে এটা কিন্তু এখানকার সবথেকে বড় হসপিটাল এটাই।
আমাদের গাড়ি এখানে রেডি হয়ে গেছে। টোটাল আমাদের মোটামুটি 22 জনের মতন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে রস আইল্যান্ড আর নর্থ বে।
আজকে আমাদের গন্তব্য রাজীব গান্ধী ওয়াটার কমপ্লেক্সে, যেখান থেকে আমরা রোজ আইল্যান্ড ও নর্থ বে আইল্যান্ডে যাব। সময় লাগবে 15 থেকে 20 মিনিট।
আমার ঠিক ডান দিকে কিন্তু এয়ারপোর্ট, এখান থেকে রানওয়েটা আমি দেখতে পাচ্ছি। আর এখন এই আন্দামানের টেম্পারেচার এই জানুয়ারি মাসের আজকে 6 তারিখ, এখানে মানে 30 ডিগ্রির উপরে। মানে আমাদের কিন্তু সবসময় এসি চালাতে হচ্ছে গাড়িতে, ঘরে। এখানে কিন্তু এতটাই গরম। আর যেহেতু ডিসেম্বর জানুয়ারি মাসে যদি এখানে এরকম গরম হয়, তাহলে আপনারা বুঝে নিন যে গরমকালে, অ্যাকচুয়ালি গরমকালে এখানে কীরকম গরম, মানে মে জুন জুলাইতে কীরকম গরম হবে এখানে, এটা আইডিয়া করা যায় তাহলে।
প্রায় 20-25 মিনিটের মধ্যে 9:30 নাগাদ আমরা ঠিক পৌঁছে গেলাম এই রাজীব গান্ধী ওয়াটার কমপ্লেক্সের সামনে, এবং এখানে কিছু কেনাকাটা করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম জেটির দিকে।
তো এখানে আমাদের সব এক একটা হয়েছি সবাই, যে দেখতে পাচ্ছেন আমাদের টিমের সব লোকজন। Water sports tourist fibre boat owners association, দেখে নিন একবার, এখানে টাইমিংটা দেওয়া আছে এবং কোনটা কি চার্জ আছে সব চার্জ দেওয়া আছে।
রোজ আইল্যান্ড ও নর্থ বে আইল্যান্ডে যাওয়ার জন্য আগে থেকে বা অনলাইনে টিকিট কাটার কোনো দরকার নেই, এখানে এসেই কাটতে পারবেন। অনেক এজেন্সি দেখবেন টেবিল পেতে বসেই আছে। আর কোন আইল্যান্ডে যাওয়ার জন্য কত টাকা ভাড়া সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি।
তো আপনারা এখানে আসবেন অবশ্যই এখানে নাম এন্ট্রি করে তবে কিন্তু এখানে টিকিট কেটে আপনারা যেতে পারবেন। তো আমরা এখন এগিয়ে চলেছি, আমাদের হয়ে গেছে।
আপনাদের এখান থেকে Ross Island, North Bay Island যাওয়া লাগবে। রস আইল্যান্ড যেটা আছে এখন নেতাজি সুভাষ চন্দ্র বোস আইল্যান্ড হয়েছে, ওই আইল্যান্ডটা আপনাকে 1 থেকে 1.5 ঘন্টা টাইমিং দেওয়া হবে। আপনাদের বোটে যে প্যাসেঞ্জার থাকবে আরও 2-4 জনও থাকতে পারে, তাদের সঙ্গে আপনার কোনো ঘোরার দরকার নেই, আপনারা নিজেরা ঘুরুন, কোনো ই নেই। বোটওয়ালা যে টাইমিংটা দেবে টাইমিংটা প্লিজ ফলো করবেন। রস আইল্যান্ডটা যেটা আছে হিস্টোরিক্যাল প্লেস আছে, ওখানে ডিফেন্সের সব কিছু বানানো আছে, লাইভ ডিয়ার আছে, পিকক আছে, আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। ওখানে হেঁটে ঘুরে দেখতে হবে। ওখানে গাড়ির ব্যবস্থা আছে, গাড়িটা যদি আপনারা নেন ওটা আপনাকে পার হেড 80 টাকা করে পেমেন্ট করতে হবে। আর যদি গাড়ি না নেন আপনারা হেঁটে দেখতে পারেন, ঠিক আছে। ওখান থেকে রস আইল্যান্ড ঘোরার পরে সেম বোটে বসে আমরা যাব নর্থ বেতে। নর্থ বে আইল্যান্ড যেটা আছে ওটা অ্যাক্টিভিটিসের জন্য। আমাদের ইন্ডিয়ান কারেন্সি 20 রুপিসের ব্যাক সাইডে দেখুন নর্থ বে আইল্যান্ডের ফটো আছে, যে পুরোনো যে 20 রুপিস ছিল তার পিছে। এটা করলাম অনেক লোকে জানে না, ঠিক আছে।
তো আমরা যে বোটে যাব সেই বোটের নাম হলো বিরাট।
তো আমরা এখন নর্থ বে যে সবগুলো স্পোর্টস রাইডগুলো হয়, যেমন স্কুবা রাইড, স্নরকেলিং, হ্যাঁ, আর একটা ডলফিন একটা বোট আছে ওইটাতে ঘোরা ইত্যাদি, আমরা সব এখন ঘুরবো। এক এক যার যার যেটা পছন্দ সেটা করবে। আর আমরা তার জন্য এখান থেকে বোটে ওঠার জন্য এগিয়ে চলেছি আমরা।
টিকিট কাউন্টার থেকে আপনি আপনার বোটের নাম ও নাম্বার নিতে একদম ভুলবেন না, এবং আপনার যে বোটের রিপ্রেজেন্টেটিভ আছে তার সাথে গিয়ে অবশ্যই দেখা করে নেবেন।
তো এখন আমরা এই বোটে উঠতে চলেছি, এই যে টিকিট।
যতক্ষণ না আপনাদের ট্যুর কমপ্লিট হচ্ছে ততক্ষণ এই বোটের টিকিট অবশ্যই কাছে রেখে দেবেন। একটা অংশ বোট কর্তৃপক্ষ রাখবে আর একটা অংশ আপনাদেরকে দিয়ে দেবে।
আমাদের বোট হচ্ছে ওইটা। তো এই বোটের সাহায্যে আজকে আমরা নীল সমুদ্রের মধ্যে কিন্তু প্রবেশ করতে চলেছি। এখানে কিন্তু লাইফ জ্যাকেট অবশ্যই পরতে হবে, নাহলে কিন্তু পুলিশ ধরবে, সেটা এখানে জানালো। আর আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, দারুণ কিন্তু অভিজ্ঞতা আমি অর্জন করছি এখানে এই মানে বোটিংয়ের মাধ্যমে। আমাদের শুরু আন্দামান যাত্রা। এতক্ষণ মানে আমি কালকে এসেছি এখানে, মনে হচ্ছিল না যে আমরা আন্দামানে আছি, যেহেতু কোনো একটা শহরের সিটিতে যেরকম হয় আর কি সেরকমই মনে হচ্ছিল। কিন্তু এই যে প্রথম মনে হলো যে হ্যাঁ, আমরা আন্দামান ঘুরতে এসেছি। দেখাচ্ছি আপনাদেরকে। সামনেই দেখা যাচ্ছে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন, অনেক নারকেল গাছ, সেটাই কিন্তু এনএসসিবি দ্বীপ, অর্থাৎ রস আইল্যান্ড যেটাকে বলছে, পুরনো নাম, এখন নতুন নাম দেওয়া হয়েছে নেতাজি সুভাষ চন্দ্র বোস। এটি একটি জাপানি ঘাঁটি ছিল এক সময়। ঠিক বাঁদিকে জলের কালারটা কিন্তু অপূর্ব নীল, অপূর্ব সুন্দর, যা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর জলের কালার এখানকার।
তো এখানে আসলে আপনারা 1 ঘন্টা কিন্তু সময় পাবেন হাতে, 1 ঘন্টা সময়ের মধ্যে এসে আপনাদের কিন্তু পুরো ঘুরে আসতে হবে।
নেতাজি সুভাষ চন্দ্র বোস দ্বীপে আসলে আপনারা এই হরিণের উষ্ণ অভ্যর্থনা পাবেন। এরা আপনাদের দেখলে এগিয়ে আসবে, তবে এদের বিরক্ত করবেন না বা বাইরে থেকে আনা খাবার দেবেন না। এই দ্বীপের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 2018 সালের 30শে ডিসেম্বরে এই দ্বীপের নাম রস আইল্যান্ডের পরিবর্তে এনএসসিবি অর্থাৎ নেতাজি সুভাষ চন্দ্র বোস রাখে। 1857 সাল থেকে দীর্ঘ 85 বছর ধরে ব্রিটিশরা এই আইল্যান্ডে বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য বিভিন্ন কমপ্লেক্স তৈরি করে। এরপর এই আইল্যান্ড দখল করে জাপানিরা এবং তারপরে 1941 সালের ভূমিকম্পে প্রায় সবকিছু ধ্বংস হয়ে যায়।
এখানে ব্যাটারি কারে এখানে কিন্তু ঘুরতে অনেকটাই সময় লাগবে, আর আমরা যেহেতু দেরি করে ফেলেছি এর জন্য আমাদের হাতে সময় কম, এই জন্য আমরা ব্যাটারি কারই করবো। এখানে পার হেড 80 টাকা করে ব্যাটারি কার, আর একটা ব্যাটারি কারে 8 জন করে ঢুকবে। এই যে ব্যাটারি কারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে ব্যাটারি কার, ড্রাইভার আছে, এই ড্রাইভারই কিন্তু আমাদের গাইড করে দেবে।
আগে টিকিট কাটতে হবে,
তো চলুন আমরা টিকিটটা কেটে নিই। এখানে কিন্তু প্রচুর লাইন পড়েছে, আর এই ব্যাটারি কারের জন্য কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ এখানে কিন্তু প্রচণ্ড গরম, মানে এখানে এতটাই গরম যে কি বলবো আপনাদের, মানে ধারণা করতে পারছি না যে আমরা এতটা এখানে গরম হবে, সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম এখানে। তো আমাদের ব্যাটারি গাড়ি ছেড়ে দিয়েছে। এই এবার আমরা ঘুরে দেখব এই আইল্যান্ডটা।
ये राशन का शॉप हुआ करता था ब्रिटिश टाइम के। उस लोग जब चले गए थे 13 बचे थे, 13 से अभी 550 प्लस है पूरे आइलैंड पे। और लेफ्ट तरफ में देख लीजिए एक पेंटिंग प्लेस है, एक पावर हाउस है, उसके पीछे एक स्विमिंग पूल है। बिल्डिंग दिख रहा है, ये ब्रिटिश टाइम के बेकरी हुआ करते थे, अब लाइट एंड साउंड के लिए इस्तेमाल करते हैं। लाइट एंड साउंड राइट तरफ में बैठ के देखते हैं। गया था 1840 में, 1840 पे। और लेफ्ट तरफ में जो छोटे छोटे रूम दिख रहे हैं, ये जेल हुए करते थे, कैदी लोग को रखते थे, कैदी लोग से ही काम कराए जाते थे। ये सेकंड नंबर जेल है। फर्स्ट।
এরকমভাবেই পথ চলতে চলতে দুপাশে আপনাদের পড়বে চার্চ, সচিবালয়, জেল, গির্জা, swimming pool, tennis court, hospital ও বিভিন্ন ইমারতির ধ্বংসাবশেষ।
और लेफ्ट तरफ में देख लीजिए, एक गार्ड रूम हुआ करता था ब्रिटिश टाइम की। और यहाँ से डिफेंस एरिया स्टार्ट होता है। अभी के नेवी को दे के रखी है, आगे के रिपेयर नहीं है। लास्ट तक के पूरे बैरक है। इसमें सोल्जर्स रहते थे, 165 सोल्जर्स रहते थे। और आगे से जो डैमेज दिख रहा है ये 2004 पे हुआ था, जब सुनामी आए थे तब। तो सुनामी के पानी इतने ऊपर तक का नहीं आए थे, ये भूकंप के झटके से टूटे हैं।
এই রস আইল্যান্ডের যে ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টে এখানে গাড়ি 20-25 মিনিট থাকবে, এখানে আপনার ছবি টবি তুলে নিতে পারেন। তারপরে যেটা সিস্টেম, ফেরার যেটা সিস্টেম, যে কোনো গাড়ি এখানে আপনারা খালি যাবে, এরা এখান থেকে যে কোনো গাড়িতে আপনারা উঠে যেতে পারেন। শুধু গাড়ির নাম্বারটা আপনাকে বলতে হবে যে গাড়ি নাম্বার 5, মানে আমার গাড়ি নাম্বার 5, তাই জন্য আমি বলবো 5। তো আপনারা যে কোনো গাড়িতে ফিরে যেতে পারবেন। তো আমরা একটু নিচে যাচ্ছি, দেখবো নিচে কি আছে। দুর্দান্ত লুক, দুর্দান্ত লুক। আমরা ঠিক ওইখানটায় যাব। তো চলুন বন্ধুরা, সাথে থাকবেন ভিডিওটির। আর এই যে মনোরম দৃশ্য, এই দৃশ্যর কিন্তু কোনো কথা হবে না। দুর্দান্ত দুর্দান্ত ভিউ। তো আমরা এখন এগিয়ে চলেছি এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সামনে যে লাইট হাউসটা আছে, ওই লাইট হাউসের দিকে।
রস আইল্যান্ডের এই লাইট হাউসটি হলো আরও একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। তাই বন্ধুরা, এই জায়গাটিতে আসতে একদম ভুলবেন না।
দুর্দান্ত। রস আইল্যান্ডে আসলে কিন্তু এখানটা অবশ্যই আসবেন। এই যে লাইট হাউসে এখানে না আসলে কিন্তু আপনাদের বৃথা হয়ে যাবে। আর আমাদের বোট চলে এসছে, আমরা এখন চলে যাব। তো আমরা এখন রস থেকে ঘুরে নর্থ বের দিকে চলেছি। এই সামনে নর্থ বে দেখাচ্ছি আপনাদেরকে একবার।
তো আমরা পৌঁছে গেছি নর্থ বে আইল্যান্ডে। এখানে কিন্তু এই আইল্যান্ডে সেরকম কিছু দেখার নেই, শুধু একমাত্র ওয়াটার স্পোর্টসের জন্য এখানে সবাই আসে। আর এখানে দেখুন সবাই ওয়াটার স্পোর্টস করছে ওই যে ওখানটায়। আমরাও কিছু করব, চলুন দেখে নিই কী কী করা যায়।
রস আইল্যান্ডে ঘন্টা দেড়েক সময় কাটিয়ে এবার আপনাদের নিয়ে এসেছি নর্থ বে আইল্যান্ডে। এই আইল্যান্ডে মূলত কিছু দেখার নেই, এখানে আপনারা বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটি করতে পারবেন আর সময় পাবেন 2.5 থেকে 3 ঘন্টা। জানতে পারবেন কিভাবে এখানে স্কুবা ডাইভিং করবেন, স্নরকেলিং করবেন, এসব অ্যাক্টিভিটির চার্জ কত ইত্যাদি।
তো এখানে বিভিন্ন যেসব ওয়াটার স্পোর্টসগুলো হয় সেখানকার এখানে কাউন্টার, টিকিট এখান থেকে আপনারা কেটে নিতে পারেন। নর্থ বে আইল্যান্ডে স্কুবা ডাইভিংয়ের চার্জ 3500 টাকা এবং এর মধ্যে কিন্তু আপনারা ক্যামেরা ভিডিও সবই করতে পারবেন, মানে ওরাই করে দেবে, আলাদা করে কোনো চার্জ লাগবে না ক্যামেরার। আর স্নরকেলিং করলে 1000 টাকা পার হেড, আধ ঘন্টার জন্য করাবে। আর ক্যামেরার জন্য চার্জ পড়বে 500 টাকা। ডলফিন একটা বোট আছে, ওই বোটে করেও আপনারা ঘুরতে পারবেন, যেটাতে আন্ডারসি সবই দেখা যাবে, যেটা চার্জ পার হেড 2500 টাকা করে। তো এইসব অ্যাক্টিভিটিগুলো এই নর্থ বে আইল্যান্ডে করা হয়, আপনারা এখানে এসে করতে পারবেন। আর এছাড়া এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। এছাড়া কিন্তু এই আইল্যান্ডে আর কিছু নেই, কিন্তু আইল্যান্ডটা খুব সুন্দর। দেখাচ্ছি একবার। এই এরিয়াতে স্কুবা ডাইভ করানো হবে আর স্নরকেলিং করানো হবে, যে করানো হচ্ছে অলরেডি ওইখানটায়, তা আমরা হয়তো ওখানে করব। ক্যামেরা হোক, জামা কাপড় হোক, বিভিন্ন জিনিসপত্র এখানে লকারে 100 টাকা রেন্টে আপনারা এখানে রাখতে পারবেন। এবং যারা জামা কাপড় নিয়ে আসবেন না, এখানে আপনারা কিনে নিতে পারবেন নতুন। নর্থ বে রিসর্ট, বিভিন্ন রকম রেস্টুরেন্ট রয়েছে এখানে, সব আপনারা লাঞ্চ করতে পারবেন। জল, cold drinks, tea, coffee, juice প্রভৃতির দোকান এখানে রয়েছে। এখানে এরকম বসার জায়গা পাবেন আপনারা। আর প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, তো এখানে বসে রেস্ট নিতে হবে আপনাদের। আমরা যে ডলফিন বোটের কথা বলেছিলাম, সেই ডলফিন বোট, যেটার নিচে কাচের মধ্যে আমরা সমুদ্রের যে নিচের দৃশ্য সেটা আমরা দেখতে পারবো। সব এরকম গোল করে বসে আছে। তো একটা এই যে বসে আছে 26 জন এখানে বসতে পারে, সব বসে আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন।
এই ডলফিন বোটের চার্জ পার হেড 2500 টাকা করে। আমার মতন অনেকেরই এই ডলফিনে চড়ার অভিজ্ঞতা খুব বাজে, তার থেকে স্কুবা ডাইভিং বা স্নরকেলিং এর অভিজ্ঞতা দুর্দান্ত।
তো আমরা এখানে সবাই দেখছি, আর ভিতরে একটু গরম লাগছিল বলে আমি উপরে উঠে চলে এসেছি।
আমার ব্যক্তিগত মতামত, এই ডলফিন বোটে না চড়াই ভালো, টাকাটা অনেক। এই টাকার বিনিময়ে আপনারা অন্যান্য অ্যাক্টিভিটি করতে পারবেন, তাতে আপনাদের অভিজ্ঞতাটা আরও ভালো হবে। স্নরকেলিং সম্বন্ধে প্রথমেই বলি, এটি বাচ্চা থেকে বয়স্ক সবাই নির্বিঘ্নে ও নির্ভয়ে করতে পারবেন। কোনো রকম ভয়ের বা সাঁতার জানার ব্যাপার নেই, বরঞ্চ সাঁতার করলে মাছ কিন্তু আপনার সামনে আসবে না। কিভাবে করবেন? আপনাকে লাইফ জ্যাকেট এবং মুখে ফুল মাস্ক পরিয়ে দেবে এবং মাস্কের থেকে একটি নল উপর দিকে বেরিয়ে থাকবে অক্সিজেন নেওয়ার জন্য, আর আপনার মাথাটা জলের মধ্যে ডুবে থাকবে, যেখানে আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারবেন একদম নর্মাল ভাবে। কোনো অসুবিধা হলে জলের মধ্যে থেকেও আপনি কথা বলতে পারবেন। আপনি নিচের দিকে তাকিয়ে উপুড় হয়ে জলের মধ্যে ভাসতে থাকবেন এবং আপনাকে একজন জলের গভীরে টেনে নিয়ে যাবে, আর আপনার চোখের সামনে ভেসে উঠবে বিভিন্ন জীবন্ত কোরাল, রঙিন মাছ ইত্যাদি। যারা স্কুবা করতে পারবেন না বিভিন্ন কারণে, তারা অবশ্যই স্নরকেলিং করবেন, রেকমেন্ডেড করলাম আমি নিজে, কারণ আগেই বলেছি যে কেউ করতে পারে। এবার আসি স্কুবা ডাইভিং এর কথায়। যদি আপনাদের বয়স 50-এর নিচে হয় তাহলে স্কুবা করার ছাড় পাবেন। এছাড়া শ্বাসকষ্টজনিত কোনো রোগ থাকে তাহলে স্কুবা করতে না যাওয়াটাই ভালো। প্রথমেই আপনাদের হেলথ চেক আপ ও একটি ফর্ম ফিল আপ হবে, তারপর স্কুবার ড্রেস পরিয়ে জলে নিয়ে যাবে এবং জলের ভিতরে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিভাবে বুঝাবেন সেই সব ইশারা আপনাকে শেখাবে, যেমন শ্বাসকষ্ট হলে কিরম করতে হবে, কানে জল ঢুকলে কিভাবে বোঝাতে হবে, কোনো রকম অসুবিধা না হলে কিভাবে দেখাতে হবে। যাই হোক, দু তিনবার জলে ডোবার পর আপনাদের অসুবিধা আর হবে না। আর জলের নিচে জীবনযাত্রা, মেরিন লাইফ আপনাদের ভুলিয়ে দেবে যদি কোনো কষ্ট হয়েও থাকে।
তো স্নরকেলিং করে আমরা এখন এখানে লাঞ্চ করতে চলে এসেছি। এই যে আমাদের লাঞ্চের জায়গা। তো আমরা এখন লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে আমরা সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা শুধু বাকি আছি। যেহেতু রুম্পা স্কুবা ডাইভে গেছিলো, আমি স্নরকেলিং গেছিলাম, আমি কার্তিক, আমার মেয়ে। তো আমরা এখন সবাই খাবো।
কিন্তু যাই হোক,
আমাদের এখানে লাঞ্চ চলে এসেছে, দেখি কি কি দিয়েছে।
ভাত, স্যালাড, আর এখানে চলে এসেছে ডাল, পাঁপড়, আর হচ্ছে একটা ফুলকপি একটা তরকারি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আন্দামান ট্যুরের দ্বিতীয় দিনে আমরা খুব মজা করলাম scuba ডাইভিং, স্নরকেলিং, যা আমাদের মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা ফিরে চলেছি রাজীব গান্ধী ওয়াটার কমপ্লেক্সে। আমাদের ভ্রমণ আজকের মতন এখানেই শেষ করতে চলেছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ফিরে আসবো খুব শীঘ্রই আগামী পর্ব নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, ধন্যবাদ।